৩,০০০ টাকায় সংসার খরচ চলার পরও money save হবে, কি করে হবে? সত্যি কি হবে? হ্যাঁ হবে। ৩,০০০ টাকায় সংসারও চলবে, আবার হচ্ছে money সেভও হবে। কারণ কি, আমরা কিন্তু বুঝতে পারি যে কতটা আয়ের ব্যয়ের মধ্যে, কতটা আয়ের মধ্যে আমাদের কতটা ব্যয় করতে হবে। অনেকে আছে ৩,০০০ টাকাও সংসার থেকেও কম চালায়। তো চলুন তো দেখা যাক ৩,০০০ টাকার মধ্যে সংসারও চলবে, আবার money সেভও হবে। এটা সমস্ত রকমের ভিডিও আছে, যাতে সবার জন্য আছে, যার যেটা নিতে পারবে। কেউ ৩,০০০ টাকা চালাতে পারবে, কেউ ৩০,০০০ টাকা চালাবে, ঠিক আছে? তো চলুন ভিডিওটা দেখা যায়। প্রথমত মনে সবসময় ভাবতে হবে, যেই টাকাটা আছে আমি ঠিক করে সংসার চালাবো, সেই টাকাটা দিয়ে আমাকে ঠিক করে সংসার চালাতে হবে। মানে হচ্ছে আমার ৩,০০০ টাকা আমি ধরে রাখলাম, আমার কাছে ৩,০০০ টাকা আছে, ঠিক আছে? এবার এই ৩,০০০ টাকা আমাকে সংসার চালাতে হবে। এবার আপনারা ভাববেন, বাবা সারা মাস ৩,০০০ টাকা সংসার? না, স্কুল আছে, তারপর হচ্ছে টিউশন আছে, বাড়ি ভাড়া কারোর থাকে, তাহলে ৩,০০০ টাকা কী করে চলবে, কীভাবে চলবে? সে কি না খেয়ে থাকবে? না, ৩,০০০ টাকা মানে হচ্ছে খাওয়া খরচ ৩,০০০ টাকা, সারা মাসে ৩০ দিনের ৩,০০০ টাকা মানে ডেলি ১০০ টাকা, ঠিক আছে? এবার চলুন দেখা যাক ডেলি ১০০ টাকায় কত টাকা খরচ হয়। এবার দেখুন, তৃতীয়ত, সংসারটা দুদিনের না, সারা জীবনের খরচ আয় দুটি কথা মাথায় চিন্তা রাখতে হবে। সত্যিকারের কথা, সংসারটা আজকের আছে, আজকে আমি ৫,০০০ টাকা খরচা করছি, ১০,০০০ করছি, ২০,০০০ টাকা করছি। এবার যারা করছে করছে, আমি কি বললাম, আয় যেমন ব্যয় তেমন। এটা একদম কথাগুলো শুনুন। যারা হচ্ছে ২৫,০০০ টাকা স্যালারি পাচ্ছে তাদের ব্যয় কিন্তু এই ৩,০০০ টাকার মধ্যে চলবে না। যারা হচ্ছে ১০,০০০ টাকা পাচ্ছে তাদের কিন্তু ব্যয় হচ্ছে ৩,০০০ টাকার মধ্যেই হবে, তাদের চালাতে হবে। যারা হচ্ছে ১৫,০০০ পাচ্ছে তাদের ৩,০০০, যারা ৯,০০০ পাচ্ছে তাদের ৩,০০০, যারা ৪০,০০০ পাচ্ছে তাদের কিন্তু না, যারা ৫০,০০০ পাচ্ছে তাদের কিন্তু না, তাদের অনেক ব্যয় হবে। তাদের ৩ কেন, তাদের হয়তো দেখা গেল তাদের ১৩,০০০ টাকা খাওয়া খরচ, তাদের হচ্ছে ২৩,০০০ টাকার খাওয়া খরচ, ঠিক আছে? তো চলুন, কিন্তু আমার খরচ আর আয় এই দুটো জিনিস কিন্তু আমাকে মাথায় রাখতে হবে। আয় বুঝে খরচ, মানে আয়টা আমি হচ্ছে রাখবো, তার হচ্ছে খরচটা আমি কতটা কিভাবে করব সেটাকে কিন্তু আমাকে রাখতে হবে। প্রথম সপ্তাহে দেখুন, প্রথম সপ্তাহে একটা সপ্তাহ আমাদের কি ৪টে সপ্তাহ পড়ে, ৭ দিন, দিন হচ্ছে আমাদের ৭টা, আর সপ্তাহ আমাদের হচ্ছে ৪টে পড়ে, ঠিক আছে? তাহলে ৭ দিনে আমি কত টাকা আগে খরচা করছি সেটা আমায় বার করতে হবে। দেখুন, প্রথম সপ্তাহে ৭০০ টাকা নেব, একদম ৭০০ টাকা আমি প্রথম সপ্তাহে নিলাম।
তারপরে কি করব দেখুন, বাজার খরচ 4 দিনের বাজার খরচ হবে আমাদের কটা, 7টা দিন পাচ্ছি আমি হাতে, 7 দিন আমাদের হাতে থাকে। এবার 7 দিনের মধ্যে 4 দিন হচ্ছে 100 টাকা করে 400 টাকায় বাজার করব, দুদিন আমি 70 টাকা করে 140 টাকায় বাজার করব, একদিন আমি 160 টাকার বাজার করব, মানে রবিবার। দেখুন আমি কিন্তু সবার, আমি চাইলে 20,000, 25,000, 40,000 বাজেট দিতে পারি, কিন্তু আমাদের যেটা সমাজে বলুন, আমাদের এখন এই যুগে মিনিমাম যত পারা যায় তত কমে কিন্তু আমাদের মাইনে, স্যালারি, সব জিনিসের দাম বেড়ে গেছে, জিনিস কিন্তু আমাদের মধ্যবিত্তটাই কিন্তু বেশি, ঠিক আছে? তাদের বুঝে আমি এই ভিডিওটা বানিয়েছি। এবার দেখুন ডেলি খরচ 7 দিনের থাকলো, বাজার খরচ 4 দিনের 400 টাকা, 100 টাকা করে বাজার। এবার আপনি তার মধ্যে বাজারে ঢুকতে হবে, বাজার খুঁজতে হবে। এবার আপনি যদি চোখ থাকবে কাতলা মাছের দিকে, ঠিক আছে, চোখ থাকবে কাতলা মাছের দিকে, তাহলে 100 টাকার বাজার হবে না। চোখ থাকবে মটনের দিকে, তাহলে কি করে 100 টাকা বাজার হবে? তাতে 3000 টাকা 3 দিনে মটন খাওয়াবে, 1000 টাকা করে কিলো, কি করে চলবে? যারা এইভাবে কম রোজগার হচ্ছে কিন্তু আমাকে সুষ্ঠুভাবে চলতে হবে। রবিবার দিন মাংস হয় সবার ঘরে জানা, সেই দিন 160 টাকার একটা বাজেট রেখেছি, তাহলে কিন্তু আমার 700 টাকার মধ্যে কমপ্লিট হলো। এবার 700 টাকার মধ্যে কমপ্লিট হলে দ্বিতীয় সপ্তাহে সেম সমান আমি 700 টাকা রাখবো, তাহলে আমার 2800 টাকার মধ্যে কিন্তু আমাকে টার্গেট করতে হলো বাজার। এবার দেখুন সপ্তাহের একদিন এই যে আমি দিয়েছি 70 টাকা, 70 টাকার মধ্যে একদিন ডাল আলু সেদ্ধ বা হচ্ছে ধরুন রাত্রিবেলা কিছু ভাজাভুজি, আর একদিন হচ্ছে কোনো একটা ডিম বা কিছু ভাজা দিয়ে কিন্তু আমাকে চালাতে হবে। মানে 4 দিন যদি আমি 100 টাকার মাছ খাই, 4 দিনে কিন্তু মাছ হয়েই যাবে 100 টাকা, ঘুরিয়ে ফিরিয়ে মাছ কিন্তু হয়ে যায়, ঠিক আছে। আর একদিন মাংস হয়ে গেল, দুটো দিন আমাকে একটু কম্প্রোমাইজ করতে হবে। সংসার চালাতে গেলে কিন্তু কম্প্রোমাইজ করতে হবে। যদি আর একটা কথা বলছি, 5জন সদস্য থাকে, ঠিক আছে, আর হচ্ছে আপনার আয় আছে কম, ঠিক আছে। এবার সেই জায়গায় যদি আপনার 5জনের মধ্যে 3জন বোঝে আর দুজন যদি না বোঝে, তাহলে কোনো দিন সংসার চলবে না, কোনো দিন সংসার চলবে না। এই দুজনকে কিন্তু বুঝতে হবে যে আমার সংসারে আয় এটা আছে, আমি ওকে কি করে প্রেশার ক্রিয়েট করবো যে মাছ মাংস তাড়াতাড়ি করে নিয়ে আসো, মাছ মাংস না ছাড়া আমি রান্না করে খেতে ছাড়া আমি খেতে পারবো না। এই জিনিসটা কিন্তু প্রেশার ক্রিয়েট করলে চলবে না। যে সংসার চালায় তাকে কিন্তু ফ্রি মাইন্ডে সংসার চালাতে দিতে হবে। সে যেটা আনবে, যেরম বুঝে আনবে, তা বাড়ির সদস্যদের কিন্তু সেই বুঝেই খেতে হবে। যদি আপনার যিনি চালায় সংসার, সে যদি তাকে একটা প্রেশার থাকতে হবে যে না বাবা আমি এই বাজারটা নিয়ে যাব, বাড়ির লোকেরা কি করে খাবে, তাহলে কি আপনি চুরি ডাকাতি করে বা হচ্ছে লোকের থেকে ধার দেনা করে খাওয়াবেন? তা কিন্তু না। আপনাকে বুঝে চালাতে হবে। বাড়ির যতগুলো সদস্য আছে তাকেও বুঝতে হবে যে চালাচ্ছে সে কত টাকার মধ্যে চালাচ্ছে, সেটা কিন্তু তাকে বুঝতে হবে। এবার ধরুন 2800 টাকা থাকলো সারা সপ্তাহে, 200 টাকা আমার সেভ হলোই কিন্তু আমার। এই যে 200 টাকা কিন্তু ভাববেন না টাকাটা ব্যাগে যাবে, এই 200 টাকা কিন্তু এই সংসারের মধ্যেই যাবে। যদি আপনি 70 টাকার মধ্যে না করতে পারেন তখন 200 টাকা কী হচ্ছে, 50 ইন্টু 4 মানে হচ্ছে কিন্তু 200 টাকা হলো। তখন 70-এর সাথে 50 মানে 70 প্লাস 50 মানে হলো 120 টাকার কিন্তু আপনার সেই বাজার হিসাব হলো। এই 200 টাকা কিন্তু আমরা save money কি, এই 200 টাকা আপনার ব্যাগে ঢুকবে না। এই 200 টাকা এবার টুকটাক টুকটাক লাগতেই পারে, টিফিন থাকতে পারে, তারপরে ধরা গেল 70 টাকার বাজার হলো না, 100 টাকাই হয়ে গেল। সারা সপ্তাহ তো পুরো হিসাব মতন হয় না, কিন্তু হিসাবের খাতাতে ফেলতে হবে। এইভাবে যদি সংসার করে তাহলে কিন্তু 3000 টাকায় সুষ্ঠুভাবে সংসার হবে, চালাতেই হবে। দেখুন সত্যিকারে বলতে যে 9000 টাকা মাইনে পায়, এখন এমন অনেক ঘরেই আছে 9000 টাকা মাইনে পায়, 8000 টাকা মাইনে পায়, তারা কি করে চলবে বলুন তো? তারা তো এইভাবেই চলবে। আপনি বলুন তো এর থেকে কি বাইরে বেরোতে পারেন? তারা কি 8000 টাকা যে মাইনে পাচ্ছে সে 4000 টাকা মাসে খাবে? তাহলে তার সংসারটা চলবে কী করে? 4000 টাকা দিয়ে কী করবে? যে 9000 টাকা পাচ্ছে সে কি 5000 টাকা খেয়ে নেবে? তাহলে বাকিটা 3000 টাকা দিয়ে সে কী চালাবে? আয় আছে, বিপদ আছে, ঘরে অসুস্থ আছে, রোগ আছে, জ্বালা আছে, ওষুধ আছে, পত্র আছে, সব কিছু আছে। তো আমাকে খাওয়া খরচাটা এইভাবে মেনটেন করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। একটা নতুন ভিডিওতে তোমাদের সামনে আসবো।